নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, শীত কিন্তু প্রায় পড়েই গেছে বলতে পারেন। আর এই শীতের সময় বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেটা দেখতেও বেশ ভালো লাগে আর খেতে তো ভালো লাগে। তার মধ্যে এরকম লাল লাল গাজর কিন্তু ভীষণ ভালো লাগে। এটা একেবারে দেশি গাজর বলতে পারেন। গাজর কিন্তু সব সময় পাওয়া যায়, কিন্তু এই লাল গাজরটা কিন্তু এই শীতের সময় পাওয়া যায়, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই লাল গাজর দিয়ে হালুয়া করলে কেমন হয়, তো আমি আজকে শেয়ার করব গাজরের হালুয়ার রেসিপি। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর এইভাবে তৈরি করলে কিন্তু একেবারে মিষ্টির দোকানের মতনই লাগবে। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে গাজর নিয়েছি। আর যেহেতু দেশি গাজর, গাজরগুলো কিন্তু একটু সরু টাইপের হয়, যেগুলো সব সিজনে পাওয়া যায় সেগুলো কিন্তু একটু মোটা মোটা টাইপের হয়। আর এই গাজরগুলো কিন্তু একটু সরু সরু টাইপের হয়, এরকম লাল লাল টাইপের হয়, আপনারা সকলেই জানেন। আর শীতের সময় কিন্তু এই গাজরগুলো পাওয়া যায়। তো দেখে বুঝতেই পারছেন আমি গাজরগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর কিন্তু একটা পিলার নিয়ে নিয়েছি। পিলারের সাহায্যে কিন্তু গাজরের যে হালকা উপরের খোসাটা আছে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে কিন্তু দুটো অংশ থাকে, একটা ছোট আর একটা বড়। বড় দিক দিয়ে কিন্তু এটা গ্রেট করতে হবে। ছোট দিক দিয়ে গ্রেট করলে অনেক সময় কিন্তু একেবারে মিহি হয়ে যায়, সেটা দেখতে ভালো লাগে না। আর এই গাজরের হালুয়াতে ওটা প্রয়োজন নেই, একটু বড় দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে। তো দেখুন সমস্তটা গ্রেট করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ জল। আমি এখানে দুধটা জাল দিয়ে নেবো। এখানে এক লিটার দুধ নিয়েছি, আর এটা ফুল ফ্যাট দুধ, এটা কিন্তু ফ্যাট ছাড়া কোনো দুধ না, এটা ফুল ফ্যাট দুধ। তারপরে কিন্তু দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর জাল দেওয়ার সময় আমি কড়াইতে সবসময় একটুখানি জল দিই যাতে নিচে লেগে না যায় দুধটা। তো দেখুন দুধটা কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর আপনারা যতটা পরিমাণ এখানে গাজরের হালুয়া করবেন ততটা পরিমাণ কিন্তু গাজর খুব সুন্দর করে গ্রেট করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দুধটাকে জাল দিয়ে দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে কমিয়ে ফেলেছি। আর গাজরের হালুয়াতে এরকমভাবে গাঢ় দুধটাই কিন্তু লাগবে। অনেকটা সময় ধরে কিন্তু দুধটাকে জাল দিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম কেশর। কেশর দিলে কিন্তু এর দুধের কালারটা ভীষণ ভালো আসে, একটু চেঞ্জ হয়ে যায় আর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। যখন দেখবেন দুধটা অনেকটা পরিমাণই জাল দেওয়া হয়ে গেছে, মানে একটু শুকিয়ে এসছে, তখন দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরগুলো। গ্রেট করে রাখা গাজর দিয়ে আবারও আমি ফুটিয়ে নিচ্ছি। তাতে কিন্তু গাজরগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। যেহেতু এর মধ্যে কেশরটা দিয়েছিলাম তার জন্য কিন্তু এর কালারটা ভীষণ ভালো আসছে।
এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ চিনি দিলাম। গাজরের হালুয়া কিন্তু একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে অনেকেই ভাববেন যে চিনিটা দেওয়ার পর একটুখানি জল বেরোবে, সেটা কোনো সমস্যা নেই। আবারও একটু ভালো করে ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন ওটা অনেকটা পরিমাণে শুকিয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দিলাম এলাচ। আপনাদের কাছে যদি এলাচ পাউডার থাকে তাহলে কিন্তু আপনারা সেটা দিতে পারেন। আমি এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে বন্ধ করে রেখে দিলাম। এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমি কাজু বাদামগুলো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি আমন্ড। আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুট দিতে পারেন, তবে এই দুটো কিন্তু মাস্ট দিতেই হবে। তারপরে ঘিয়ের মধ্যে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি পোড়া পোড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা কিন্তু আমি ভাজিনি, আমি কিশমিশটা ডাইরেক্ট দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই, শুধু দিয়ে দিতে হবে ঘি। এখানে এক চামচ মতো ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে প্রায় রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট মতো। পাঁচ থেকে দশ মিনিট পরে এটা সার্ভ করবেন। ভীষণ ভালো লাগে খেতে এই গাজরের হালুয়া। এই শীতের সময় কিন্তু অসাধারণ একটি রেসিপি বলতে পারেন। অনেকেই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, সেই মিষ্টির মধ্যে কিন্তু এইভাবে যদি গাজরের হালুয়া তৈরি করে রাখেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে। একেবারে মিষ্টির দোকানের মতনই কিন্তু এই গাজরের হালুয়া রেসিপিটা হবে। খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।